আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমার খুশির দিন। খুশির দিন বলতে এই তো ফেসবুকে কাজ করছি এতদিন ধরে, আজ আমার এগারো হাজার ফলোয়ার্স ডান। এটা হয়েছে আপনাদের ভালোবাসাতে। আপনারা না থাকলে এতদূর আসতে পারতাম না। আপনাদের ভালোবাসা, আপনাদের পাশে থাকা, আপনাদের সাপোর্টে আজ আমি এতদূর আসতে পেরেছি। তো সবাই এভাবে পাশে থাকবেন সবসময়। আপনারা যদি এভাবে পাশে থাকেন তাহলে আরও অনেক দূর যেতে পারবো। তো এই জন্য আজকে আপনাদের সামনে আসছি, আপনাদের কাছে বলতে আসলাম যে আজকে আমার খুশির দিন, আজকে আমার এগারো হাজার ডান হয়েছে। তো ভাবলাম আমার যারা ফন ফ্রেন্ড ফলোয়ার আছে তাদেরকে একটু বলি, তাদের সাথে শেয়ার করি। তো চলে আসলাম আপনাদের কাছে বলতে। তো এভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন, আমরা একসাথে কাজ করব, একসাথে এগিয়ে যাব। আসলে ফেসবুক জায়গাটা এমন একটা জায়গা, আমরা একা একা পথ চলতে পারবো না, সবাই মিলেমিশে কাজ করতে হবে, সবাইকে নিয়ে এগোতে হবে। আমরা কারোর সাথে কখনো হিংসা করব না, বড়কে হিংসা করব না, ছোটকে হিংসা করব না, সবাই মিলেমিশে এখানে কাজ করব। আর একটা কথা যে এখানে যদি আমরা হিংসা করি তাহলে কখনো এগোতে পারবো না। এই জন্য সবাই সবাইকে দরকার, আমাকে আপনার দরকার, আপনাকে আমার দরকার। এই জন্য আমরা সবসময় এখানে মিলেমিশে কাজ করব। আর হিংসা, হিংসা মানুষকে ধ্বংস করে। হিংসা করলে আমরা কখনোই এগোতে পারবো না। হিংসা বিভেদ ভুলে গিয়ে আমরা এখানে ছোট বড় বিভেদ ভুলে গিয়ে একসাথে কাজ করব, মিলেমিশে কাজ করব। এখানে সবার ভালোবাসা ছাড়া এগোনো যাবে না। সব সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, পাশে থাকতে হবে, তবেই না এগোতে পারবো। এখানে আমি হচ্ছে মনিটাইজেশন সেট আপটা পেয়েছি, স্টার সেট আপটা পেয়েছি, সবই আপনাদের ভালোবাসা ভালোবাসা আজ এই পর্যন্ত এসেছি। আপনারা এভাবে ভালোবাসবেন, পাশে থাকবেন। তো শুধু এটা এটুকুই বলার ছিল যে আজকে আমি অনেক খুশি, আজকে আমার এগারো হাজার ফলোয়ার্স ডান। সেটা শুধু আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের জন্য আজ এই পর্যন্ত আসতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরা যেন মিলেমিশে কাজ করতে পারি। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।